প্রত্যুষা পরিবারের সান্ধ্য আসরের সেপ্টেম্বর মাসের বিষয় জীবনশৈলী। প্রিয় সান্ধ্য আসর, প্রথমেই প্রশ্ন জাগে, জীবনশৈলী কি? কেন আমরা সুন্দর জীবনশৈলী গড়ে তুলব আর সেটি মেনে চলতে চেষ্টা করব? বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ এবং গোষ্ঠীর জীবনশৈলী ভিন্ন ভিন্ন। খাদ্যাভ্যাস, ধর্ম পালনের রীতিনীতি, সামাজিক রীতিনীতি, জীবনযাপনের প্রণালীর বৈচিত্র্য ছাপ ফেলে যায় জীবনশৈলী গঠনে। আবার জীবনশৈলী সদা পরিবর্তনশীল। পূর্বে শিকারের উপর নির্ভরশীল জীবনের গতি রথের যাত্রাপথ পাল্টে গেছে কৃষিকার্যে এসে। মাঠ ভরা সোনার ফসল ফলাতে উদয়াস্ত কায়িক পরিশ্রম, টাটকা খাদ্য আহরণ ও পর্যাপ্ত ঘুম, এই ছিল জীবনশৈলী। ক্রমে ক্রমে বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির সাথে জীবনের গতিপথে ঢুকে পড়েছে আধুনিকতা, বিলাসবহুল ভোগ্যপণ্য আর আয়েশি জীবনযাত্রা। তবে তার মধ্যেও ভালো থাকার চেষ্টায় যেতে হয় জিমে। আধুনিক যন্ত্রশোভিত জিম বা শরীর চর্চা কেন্দ্র আশ্বাস দেয় অতিরিক্ত ক্যালোরি নষ্ট করে দেওয়ার। সকাল বিকাল হাঁটাও উপকারী, তার জন্য আছে স্মার্ট ঘড়ি। কত পা হাঁটা হলো, তার গতি কত, কখন শরীরে জলের সমস্যা দেখা দিলে সব কিছু সেন চক্ষু দিয়ে নজর করবে। আছেন ডায়েটিশিয়ান, আপনার সারা দিনের খাদ্য তালিকা তৈরি করে দেবেন। মন ভালো রাখতে যেতে হবে লাফিং ক্লাবে। আছে অ্যারোমাথেরাপি, মিউজিক থেরাপি। শিক্ষাক্ষেত্র কিংবা কর্মক্ষেত্র সামলে বিনোদনের জন্য সময় বের করতে হবে। সহায়ক ভূমিকা নেবে বিভিন্ন ইলেকট্রনিক গ্যাজেট। এটির কল্যাণকর দিকগুলি সম্বন্ধে অবহিত করে ভবিষ্যৎ নাগরিকদের সুস্থ এবং সুরক্ষিত রাখতে এখন থেকেই সচেতন হতে হবে। তবে জাঙ্ক ফুডের উজ্জ্বল উপস্থিতি ও তার সুঘ্রাণের হাতছানিতে পথভ্রষ্ট হওয়ার প্রবল সম্ভাবনা আছে আট থেকে আশির মধ্যে। অনেক পরিবারের সদস্যদের কর্মব্যস্ত জীবনে এইসব দোকান হলো মুশকিল আসান। মাঠের অভাবে কচি কাঁচাদের খেলার সুযোগ কমে গেলেও প্রশিক্ষণের মাধ্যমে খেলা শেখার সুবিধা আছে। ঘর গৃহস্থালির সবেতেই যন্ত্র যন্ত্রণা মানুষকে করেছে পরিশ্রম বিমুখ। ফলত বিভিন্ন বয়সে আক্রান্ত হতে হচ্ছে অসুখের দ্বারা। কাজেই সাধু সাবধান, সুষম আহার, নিয়মিত শরীর চর্চা, সংযত জীবনযাপন শব্দ দিয়ে জীবনশৈলী গড়ে তুলুন। সাথে রাখুন ভালো বই পড়া, গান শোনা, বাগান করা, বেড়াতে যাওয়া, পরিবার ও পরিচিত জগতে সময় সুযোগ মতো কথাবার্তা বলা। সর্বোপরি সুচিন্তক মন এবং নির্মল হৃদয় আপনার চিরসাথী হোক। ভালো থাকার শুভেচ্ছা সহ শান্তি সুধা ঘোষ, কণ্ঠে সুশান্ত নন্দী।
নমস্কার, পাঠ করছি প্রত্যুষার সান্ধ্য আসরের চিঠি। সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশের প্রত্যুষা পরিবারের বিষয় জীবন শৈলী। এ সম্পর্কে অভিমত প্রকাশ করেছেন প্রত্যুষা পরিবারের সদস্য দীপক কুমার দত্ত। প্রিয় প্রত্যুষা পরিবার, হৃদয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। জীবন শুরু হয় মাতৃগর্ভে। শিশু ভূমিষ্ঠ হওয়ার পর পরিবার ও পরিবেশ থেকে শিক্ষা ও প্রতিক্রিয়া দ্বারা ক্রমশ সে অভিজ্ঞতা অর্জন করে। বিখ্যাত দার্শনিক রুশো বলেছেন, শিশুর মন পরিষ্কার স্লেটের মতো। প্রকৃতির হাত ধরে আসা প্রকৃতির জিনিসই সুন্দর হয়। মানুষের হাতে এসে সেই জিনিসগুলো ক্রমে ক্রমে কলুষিত হতে থাকে। প্রকৃতির হাত ধরে আসা শিশু থাকে সুন্দর, নির্মল, নিষ্পাপ, যেন সত্যম শিবম সুন্দরম। তারপর শিশু যত বড় হতে থাকে, স্বার্থের কারাগারে বন্দী হয় সে নিজের সমাজের মধ্যে। শিশুর সুন্দর মনের বিকৃতি ঘটে। শিশু হলো এক তাল কাদামাটি, আর শিক্ষক বা অভিভাবক হলেন তার বাগানের মালি। তারা যত ভালোভাবে মাটি কর্ষণ করবেন, তত ভালো ফসল হবে। শিশুকে বড়রা যত ভালোভাবে জ্ঞান বিকাশের শিক্ষা দেবেন ও এর সাথে নৈতিক শিক্ষা দেবেন, তবেই শিশুরা মানবিক গুণের অধিকারী হবে। শিক্ষা শুধু জীবিকা অর্জনের উপায় নয়, শিক্ষা হলো আধ্যাত্মময় এক জীবনের উদ্বোধন। সত্যানুসন্ধান এবং মানবতার মহৎ গুণগুলির অনুশীলনই হল শিক্ষা। জীবনে ভালোভাবে বেঁচে থাকার জন্য অর্থনৈতিক কাঠামো সুদৃঢ় হওয়া অবশ্যই প্রয়োজন, কিন্তু শুধু অর্থনৈতিক দিকটাই তো মানব জীবনের সামগ্রিক রূপ নয়। পূর্ণ মানবতা লাভের জন্য আমাদের প্রয়োজন দয়া, মায়া, প্রেম, ভক্তি প্রভৃতি সুকুমার মনোবৃত্তি সমূহের ঘনিষ্ঠ অনুশীলন। শিশুর বয়স হল জ্ঞান চর্চা ও কাজের দক্ষতা অর্জনের উৎকৃষ্ট সময়। এই সময় থেকেই শিশুকে আদর্শ জীবন প্রণালী ও সঠিক জীবনযাপনের পন্থা সম্পর্কে বোঝাতে হবে। শিক্ষার উদ্দেশ্য হবে হৃদয় পরিমার্জন এবং আত্মার অনুশীলন।
শিক্ষার উদ্দেশ্য হবে মানুষের মধ্যে আত্মশক্তির উন্মীলন। তবেই জীবন শৈলী হবে প্রকৃতপক্ষে মহৎ এবং আদর্শ। নমস্কারান্তে দীপক কুমার দত্ত, উত্তরপাড়া, ওয়ার্ড নং নয়, পোস্ট হলদিবাড়ি, জেলা কোচবিহার। এতক্ষণ আপনারা ধৈর্য ধরে চিঠিটি শুনলেন। পাঠে আমি মিষ্টু সরকার। নমস্কার।